আকাশেও অল্প নীল, ভুল হতো।
ও ভাই রে ভাই, এবার বেরিয়ে এলো sakibkhan এর toofan সিনেমার রোমান্টিক গান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো গাইস, সোশ্যাল মিডিয়ায় কিছু সময় ধরে sakibkhan এর toofan সিনেমার রোমান্টিক গানের ভিডিও দৃশ্য মুহূর্তে ভাইরাল, সেটাই আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওটিতে একটা লাইক করেননি তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ফুরফুরি মেজাজে দেখা যাচ্ছে sakibkhanকে আর মিমি চক্রবর্তীকে। সো গাইস, এই ভিডিওর দৃশ্যটা কিন্তু মুহূর্তে ভাইরাল হয়েছে। সো গাইস, আপনারা তো দেখতে পারলেন ভিডিওটা যতটুকু ফুটেজ ভাইরাল হয়েছে। সো গাইস, আজকের এই ভিডিওটি এখানে এন্ড করছি। আর গাইস, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন, কারণ নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে কোনো একটা নতুন ভিডিওতে।